জার্মানিতে skilled worker visa, জার্মানিতে skilled worker visa সম্পর্কে আজকে কিছু কথা বলবো, যেটা অবশ্যই আপনারা শুনলে আপনাদের অনেকের উপকার হবে। আমরা অনেকেই ভাবি যে জার্মানিতে আমাদের অনেকের যোগ্যতা থাকা সত্ত্বেও, মানে কাজের এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও কিন্তু আমরা অনেকে জার্মানিতে আসতে পারি না। আসলে আমাদের সমস্যাটা কোথায়? আজকে এই ভিডিওটিতে আমি এটা ক্লিয়ার করব এবং এটা খুবই একটা মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন যে জার্মানিতে আপনি কাজের ভিসা আসবেন, জার্মানিতে কয়টা ভিসা আসা যায়। এক নম্বর হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসা আসতে পারেন, হাউস বিল্ডিং করতে আসতে পারেন, এবং আপনার যে কাজের ভিসা রয়েছে কাজের ভিসা আসতে পারেন। এছাড়া আরও অনেক রয়েছে যেটা আর কি মানে কমন, সেই তিনটার কথা আমি আপনাদেরকে বললাম। তো এই যে আপনার যে অন্য অন্য দেশে, যেমন আমরা বাংলাদেশ থেকে যেভাবে কাতার অথবা সৌদি অথবা অন্য দেশে যেভাবে কাজের ভিসা আমরা ডিরেক্টলি যাই, মানে জার্মানিতে আসাটার প্রসেসিংটা আসলে এরকমের না। জার্মানিতে যদি আপনি কাজের ভিসায় আসতে চান তাহলে আপনার প্রসেসিংটা একটু লং টাইম হবে, মানে আপনার একটু আস্তে ধীরে করে আপনার এই প্রসেসিংটা চালিয়ে যেতে হবে, তাহলেই আপনি সফল হবেন। যদি আপনি তাড়াহুড়ো করেন তাহলে আপনি রিজেক্ট হয়ে যাবেন। এখন এই স্কিল্ড মানে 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 আমরা অনেক সময় এই যে skilled worker, যেটা মানে যে বিষয়ের উপরে আপনি জার্মানিতে কাজে আসবেন, মানে আপনার ভিসাটা যেই ক্যাটাগরিতে হবে কাজের বিষয়, আসলে ওই বিষয়ে আপনার কি থাকবে, মানে আপনার ওই বিষয়ে আপনার যথাযথ মানে যোগ্যতা থাকতে হবে। আর এই যোগ্যতাটা যদি আপনি প্রমাণ করতে পারেন এম্বাসিতে, যেখান থেকে আপনি ভিসাটা পাবেন সেখানে যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে আপনার ভিসা কনফার্ম, এবং আপনি অনেক কম টাকায় কি করতে পারবেন, জার্মানিতে আসতে পারবেন, মানে কাজের ভিসা, এবং আপনি সব ধরনের সুযোগ সুবিধাও পাবেন। কিন্তু এটা তো আমি প্রথমেই বললাম যে জার্মানিতে আপনারা যে অন্য অন্য দেশে যত সহজে আপনারা কাজের ভিসায় যেতে পারে, এই সমস্ত দেশে এত সহজে আমরা ওই সমস্ত যে কনস্ট্রাকশনের যে কাজগুলি, এই কাজের ভিসায় কিন্তু আমরা এত সহজে আসতে পারি না। কারণ এদেশের যে দালানগুলি তৈরি করা হয় বা অন্য অন্য যে কাজগুলি করা হয় এগুলি একটু মানে অন্য মানে সিস্টেমের, মানে এটা এটার উপরে আপনার দক্ষতা, আপনার জ্ঞান, আপনার প্র্যাকটিক্যাল, আপনার যে মানে অভিজ্ঞতা, এটা আপনার থাকতে হবে। আর এটা যদি আপনার থাকে আর আপনি যেটা প্রমাণ করতে পারেন তাহলেই আপনারা কিন্তু মানে খুব সহজেই কিন্তু কি করতে পারবেন, মানে জার্মানিতে আসতে পারবেন এই skilled worker যারা মানে এই বিষয়ে যারা আসতে চান। এখন এখানে আমি আর একটা বিষয় দেখুন, একটা বিষয় আলোচনা করলে আর একটা, এবং এই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখলে এখানে আরও একটা বিষয় জানতে পারবেন। কিছু কমেন্টও আছে, কয়েকটা কমেন্টেরও উত্তর আমি আপনাদেরকে দেব খুব সহজে, ভিডিওর মধ্যেই আমি আপনাদেরকে বলে দেব। আমাদের বাংলাদেশে কিন্তু যারা এই কনস্ট্রাকশনের অথবা বিল্ডিংয়ের অথবা আপনার যে আমরা দেখি না যে বালু সিমেন্ট এগুলি কিন্তু একসাথে একটা মিক্স করা হয়। আবার ইটকে মানে আগে তো দেখা গেছে যে মানে ছোট ছোট টুকরো করে এগুলিকে কি করে ঢালাই করা হয়। এই কাজগুলি আসলে আমাদের বাংলাদেশে কারা করে? দেখা যায় যে যারা পড়াশোনা করে নাই, ক্লাস মানে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ছে, কেউ এসএসসি পাশ করেও কিন্তু করে, আবার কেউ পড়ালেখা জানে না, মানে মানে পড়ালেখা যারা বেশিরভাগ না করে তারা কিন্তু বেশিরভাগ দেখা যায় এই কাজগুলি করে। অথবা আপনি দেখবেন অনেকে রিক্সা চালায়, অনেকে ভ্যান চালায়, মানে অনেকে অনেক ধরনের কাজ করে। আবার যারা একটু শিক্ষিত তারা চাকরি করে। কিন্তু আপনি আপনারা একটা জিনিস লক্ষ্য করুন যে আপনি যদি জার্মানিতে আসতে চান তাহলে কিন্তু আপনার হতে হবে একদিকে কি শিক্ষিত, আর একদিকে হতে হবে কি আপনার দক্ষ আছে, দক্ষতা আছে ওই কাজের উপরে। এই দক্ষ আপনার কি করতে হবে, দক্ষতা আপনার প্রমাণ করতে হবে। এখন আমাদের দেশে যারা এই কাজের দক্ষতা যাদের আছে তারা হয়ে গেছে কি মানে তাদের সার্টিফিকেট নাই। আপনারা দেখবেন যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানে আমাদের ভাইরা আছে, দেখবেন যে মালয়েশিয়া আছে, অন্য অন্য দেশে তারা কেউ এসএসসি পাশ করে নাই, তারা কেউ অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে তারপর তারা বিভিন্ন দেশে চলে গেছে। এরকম ভুরি ভুরি হাজার হাজার আছে, কিন্তু তারা তাদের কাজের অভিজ্ঞতা তাদের আছে, কিন্তু তাদের সার্টিফিকেট নেই, তারা কিন্তু সেখানে কিন্তু আটকে গেছে। ওই যে আমি আপনাদের বললাম আউসবিল্ডুং, দেখুন অনেকে ভাব, অনেকে আবার অনেকে দেখা যায় যে যে এর ভিতরে অনেকে টাকা আছে কিন্তু কারো সার্টিফিকেট নাই, টাকা থাকা সত্ত্বেও কিন্তু অনেক আসতে পারতেছে না। এখন এদের জন্য আসলে করণীয় কি, মানে এই যে জার্মান স্কিল ওয়ার্কার ভিসা, মানে এটার প্রসেসিংটা তো আপনি পরে করবেন, আপনার কাগজ সাবমিট করবেন তো পরে, প্রথম ধাপে মানে স্টেপে আপনার কি দরকার, মানে যেটাই আমরা যেটাই আমরা না বুঝে অনেক আমরা অনেক ধরনের কমেন্টও করি, আমরা অনেক ধরনের চিন্তাও করি যে কত টাকা লাগবে, কিভাবে আমরা যাব, কিভাবে এটা করা যায়, এরকম আমরা কিন্তু অনেকে কিন্তু এভাবেও কিন্তু আমরা অনেকে ভাবি। আসলে এখন সমস্যাটা ফ্যাক্টরটা হচ্ছে এই জায়গায় যে আমাদের দেশে যারা কম শিক্ষিত যে যে মানুষগুলি, তারা যে কাজের দক্ষতা, আর একজন শিক্ষিত লোক সে মনে করুন যে এম এ পাস করছে বা অনার্স করছে, তারপর সে ব্যাংকে জব করতেছে, কিন্তু একজন মানুষ যে ব্যাংকে জব করে সে কিন্তু আপনার ওই কনস্ট্রাকশনের কাজ কিন্তু পারবে না। এখন ওই যে ব্যাংকে যে জব করে সে কিন্তু মানে এই কনস্ট্রাকশনের কাজের জন্য কিন্তু সে জার্মানিতে আসার জন্য সে কিন্তু একদিক থেকে সে যোগ্য, কারণ তার সার্টিফিকেট আছে। আবার অন্যদিকে আপনারা দেখুন যে যারা এই পড়াশোনা করে নেই তাদের কিন্তু এই কাজের দক্ষতা আছে, কিন্তু তাদের কিন্তু সার্টিফিকেট নেই, এই জন্য কিন্তু তারা আসতে পারতেছে না। এই জন্য দেখা যায় প্রচুর পরিমাণ বাংলাদেশ থেকে যারা এই স্কিল ওয়ার্কার ভিসায় যারা জার্মানিতে আসতে চায়, মানে মানে খুবই কনস্ট্রাকশনের এই যে আপনাদের দেখবেন দেখা যায় বিল্ডিং এর যে কাজের, রাস্তার যে কাজের, এগুলিতে মানে দেখা যায়। আবার অনেক সময় আপনাদের দেখবেন যে বাসার উপরে যে ছাদ তৈরি করা হয়, আমাদের দেশে দেখা গেছে যে মিস্ত্রি আছে অনেক, তারা অনেক সময় টিনের ঘর তৈরি করা হয়, তারা কিন্তু টিনের উপরে স্ক্রু ড্রাইভার স্ক্রু করে কিন্তু ওই টিনগুলোকে কিন্তু তারা কিভাবে যেন আটকায় এরকম করে, মানে এই ধরনের এক প্রকার লোকরা কিন্তু আছে, কিন্তু তাদের এই যোগ্যতা আছে, এরা কিন্তু দেশের জার্মানিতে যদি আসতে পারতো এবং তারা যদি মানে এসে তারা কিন্তু জার্মানির উপরের যে চালার যে ঘরগুলি এগুলি কিন্তু কিন্তু তারা এই কাজগুলি কিন্তু তারা করতে পারতো। এবং উপরে যে আপনার আমাদের দেশে যেমন সৌরবিদ্যুতের যে লাইনগুলি বসানো হয়, এ ধরনের কাজে কিন্তু প্রচুর পরিমাণ লোক কিন্তু জার্মানিতে দরকার। কিন্তু জার্মানিতে যদি আপনি এই স্কিল ওয়ার্কার ভিসা আসতে চান তাহলে আপনার একদিকে লাগবে আপনার সার্টিফিকেট, আর একদিকে লাগবে আপনার যোগ্যতা। তো আমাদের বাংলাদেশে অনেক শিক্ষিত ছেলেরা আছে, তারা অবশ্যই শিক্ষিত হওয়ার সাথে সাথে তারা এই অভিজ্ঞতা অর্জন করা উচিত। যদি এই অভিজ্ঞতা অর্জন করে এবং এর পাশাপাশি মানে তাকে আগে সিলেক্ট করতে হবে যে আমি জার্মানিতে কনস্ট্রাকশনের কাজে যাব। কনস্ট্রাকশনের কাজে কিন্তু জার্মানিতে অনেক টাকা বেতন, এবং আপনি বাংলাদেশের যে এখন ভালো ভালো যে কনস্ট্রাকশনের যে মানে উন্নত মানের যে বিল্ডিংগুলো তৈরি করা হয় সেখান থেকে আপনি খুব সহজে কিন্তু অভিজ্ঞ সম্পন্ন হতে পারেন। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের অনেক পড়াশোনা পড়ে পড়ে কিন্তু আপনি অনেক দক্ষতা অর্জন করতে পারেন। আমরা কিন্তু অনেক সময় কি করি, আমরা কিন্তু যেমন কবি কাজী নজরুল ইসলামের জীবনী পড়ে কিন্তু আমরা তাকে নিয়ে ভাবি, আমরা কিন্তু তিতুমিরকে নিয়ে পড়ার পরে তিতুমিরকে নিয়ে কিন্তু আমরা অনেক সময় ভাবি যে এ তো এরকমের ছিল। মানে যারা অনেক জ্ঞানী ছিল বা যারা যাদের যারা সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকবে, পৃথিবী যতদিন থাকবে, তাদেরকে নিয়ে কিন্তু আমরা পড়াশোনা করি, তাদের মাধ্যমে কিন্তু তাদের বই বের হয়েছে, আমরা পড়ে কিন্তু তাদেরকে কিন্তু আমরা আমাদের ভিতরে কি করি, লালন করি, করে কিন্তু আসলে কিন্তু আমরা আমরা কিন্তু তাকে দেখি নাই। মানে যারা এই বিষয়টা শিখতে চান তারা এভাবে করে এই বিষয়টা লালন করে শিখে তারপর আপনারা আপনাদের কাগজ নিয়ে এগিয়ে যান এবং প্রসেসিং করেন, তাহলে আপনারা কিন্তু খুব সহজে জার্মানিতে কিন্তু এই মানে কাজের ভিসায় কিন্তু খুব দ্রুত আপনারা খুব সহজে আসতে পারবেন। এবং আপনারা এই কাজগুলি আপনারা কি করবেন, এগুলি করার সাথে সাথে আবার আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা জার্মান ভাষাটাও শিখবেন। যদি আপনারা জার্মান ভাষাটা শিখতে আপনাদের সমস্যা হয়, তাহলে আপনারা জার্মান ভাষা বাদ দিয়ে আপনারা ইংলিশ ভাষাটা শিখবেন। কারণ যারা শিক্ষিত ছেলেরা অবশ্যই তাদের তো সার্টিফিকেট আছে, তাদের ইংলিশ সম্পর্কে কিন্তু তাদের কিছু জ্ঞানও আছে। অবশ্যই আপনার ইংলিশ ভাষাটা শিখে ইংলিশে আপনি যে যাতে সব কিছু এক্সপ্লেইন করতে পারেন, মানে আপনি আপনি শিক্ষিত এবং আপনার সার্টিফিকেট আছে এবং আপনি বাংলাদেশে এই যে কনস্ট্রাকশনের যে মানে যেই কাজের জন্য এখন বর্তমানে লোক দরকার, আপনি দেখা যায় যে জার্মানিতে অনেক সময় গ্রাম অঞ্চলে ক্ষেত খামারও অনেক সময় লোক দরকার। এই লোকগুলো কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু এসে কিন্তু তারা করতে পারে, কিন্তু তারা অনেক লাইন গেটই পায় না যে এই কাজে আমরা কিভাবে যাব। তো আগে আপনাকে মানে ওই মানে এগুলি আসার জন্য আগ্রহ কারা, দেখবেন যে প্রচুর পরিমাণ আছে কাতারে, দুবাইতে আছে, আপনার বাহরাইন আছে, তোমার আপনার যে মালয়েশিয়া, এই সমস্ত দেশে যে যাদের সার্টিফিকেট নাই তারা কিন্তু আসার জন্য অনেক আগ্রহী। আমাদের দেশে যারা শিক্ষিত যে ছেলেরা আছে তারা কিন্তু অনেকে জানেও না। আপনারা যদি বাংলাদেশে যেটাকে আপনার পড়াশোনা করার পর বাংলাদেশে আপনার চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা বেতনের জব করেন, যদি আপনারা আর একটু কষ্ট করেন, মানে একটু প্র্যাকটিক্যাল কাজটা শেখেন, তাহলে কিন্তু আপনারা জার্মানিতে কিন্তু এসে কিন্তু আপনারা তিন চার লাখ টাকা কিন্তু মাসে ইনকাম করতে পারেন। এখানে আমার কোনো সমস্যা নাই। আমাদের বাংলাদেশ খুবই ছোট একটা দেশ এবং আমাদের দেশে প্রচুর পরিমাণ মানুষ বসবাস করে। আমাদের দেশের একজন লোক যদি কোনো দালালের ফক্করে না পড়ে, সে যদি তার নিজের যোগ্যতা দিয়ে কম টাকায় যদি সে জার্মানিতে এসে যদি বেশি টাকা ইনকাম করে আমাদের দেশে যদি রেমিটেন্স পাঠাতে পারে, তাহলে আমার এখানে কোনো কি সমস্যা? আমার তো কোনো সমস্যা নেই। আমি জাস্ট আপনাদেরকে একটু ওয়েটা বলে দিলাম। এখন কথা হচ্ছে যে আপনারা যদি এই ধাপে আগান তাহলে কিন্তু হবে। এটা কিন্তু আমরা অনেকে বুঝি না। ওই যাদের সার্টিফিকেট নেই তারা কিন্তু আসার জন্য অনেক দাপাদাপি করে, কিন্তু তারা কিন্তু পেরে ওঠে না। কারণ তারা খোঁজে লোক, মানে তারা দালাল খোঁজে, থার্ড পার্সন খোঁজে যে তাকে টাকা দিয়ে কিভাবে অন্য দেশে যাওয়া যায়। আসলে তার যোগ্যতা থাকলে কিন্তু সে নিজেই কিন্তু প্রসেসিং করে আসতে পারতো। আপনি আপনি দেখুন এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, এখন সেই আপনার দুই হাজার সন না, এখন অনেক কিছু অনেক রকমের হয়ে গেছে। এখন আপনি যদি আগের মতো করে সহজ ভাবেন তা না, এখন মানুষ অনেক আপডেট, অনেক চালাক, মানুষ এখন অনেক কিছু বোঝে। আপনি যদি চান আপনি অনেক কিছুই করতে পারবেন নিজের চেষ্টায়। এখন প্রত্যেকটা মানুষ অনেক কিছু করতে পারে, যা আগে এই রাস্তাগুলি বন্ধ ছিল, কিন্তু এখন কিন্তু সারা বিশ্ব ওপেন হয়ে গেছে আমাদের জন্য। আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এই রাস্তা কিন্তু পেতে পারি। আমার ভিডিও না, আপনি আরও অন্য অন্য ভিডিও, এই আমার ভিডিওটা সার্চ করলে দেখবেন আরও অনেক ধরনের ভিডিও আসবে। আপনার দুই চার পাঁচটা ভিডিও দেখে কিন্তু আপনারা অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারেন, অর্জন করে কিন্তু আপনারা আস্তে আস্তে আসতে পারেন। আমি যে আপনাদেরকে বলবো যে আপনারা আগামীকাল কি আসেন তা কিন্তু না, আপনি আস্তে আস্তে আগান, আপনার যে পেশা আছে সেটাকে ঠিক রেখে আপনি আস্তে আস্তে করেন, দেখবেন যে ধৈর্য ধরে আস্তে আস্তে করেন, দেখবেন আপনি সফল হয়ে যাবেন। এবং যারা শিক্ষিত তারা তো ইংলিশ একটু জানেনি, আর একটু কষ্ট করে শিখে জাস্ট আপনি কথা বলতে পারেন। আপনি যে কাজের উপরে আপনি অভিজ্ঞ হবেন ওই কাজের উপরেই যেন আপনি সব কিছু এক্সপ্লেন করে এই জার্মান যে আপনার এম্বাসি রয়েছে, মানে কাজের যে আপনার যে একটা অফিস থাকে, সংস্থা যেখানে অ্যাপ্লাই করবেন, ওই জায়গায় যেন আপনি সুন্দরভাবে কথা বলতে পারেন। মানে আপনি তাদেরকে বুঝাতে পারেন যে আপনি এখানে আসতে চান। আপনি আপনি এভাবে বলবেন যে আমি অনেক নিউজ, জার্মানি নিউজ দেখি, জার্মানিতে প্রচুর পরিমাণ কাজের লোক দরকার, আমি তো এগুলি দেখে আমি তো যাওয়ার জন্য খুবই আগ্রহী, এখন আমি কি করতে পারি, আমার কি কি কাগজ দরকার হবে, আমি কিভাবে আপনাদের ইমেল পেতে পারি, আমি কিভাবে আপনাদের ইমেলে আমার সব ডকুমেন্ট আমি পাঠাতে পারি, আপনারা অবশ্যই চেক করে দেখবেন। তারপর আমি কিভাবে ইন্টারভিউ দিতে পারি এবং আমার ইন্টারভিউ আমি আমার যে দক্ষতা আছে এটা আমি সব কিছু প্রুভ করব। মানে এভাবে করে আপনি কথা বলে কিন্তু আপনারা চেষ্টা করলে কিন্তু করতে পারেন। এই দালালের পিছিয়ে টাকা পয়সা দিয়ে দালালের পিছিয়ে বছরের পর বছর ঘুরে কিন্তু কোনো লাভ নাই। এক ভাই একটা কমেন্ট করছে যে আলবানিয়া, আলবানিয়া কি কাজের ভিসা এখন বন্ধ আছে কিনা? না, আলবানিয়া দেশটা হয়েছে কিরকমের, মানে এটা সেন্ট্রাল যে ইউরোপগুলি রয়েছে তার পাশে, আমরা মনে আমরা বলি না, যেমন দেখা গেছে যে ঢাকাটা মানে আমাদের ঢাকা শহরটা আমাদের বাংলাদেশের ভিতরে যে কটা শহর আছে বিভাগ, তার ভিতরে কিন্তু মানে সব বিভাগ কিন্তু এক রকমের ধনী না। এর ভিতরে কয়েকটা জায়গা আছে অনেক ভালো উন্নত, তাদের পরিবেশ অনেক ভালো। আবার অনেক দেখবেন যে অনেক অঞ্চল অনেক গরিব, রাস্তাঘাট ভাঙাচোরা। মানে বিষয়টা হচ্ছে যে সেন্ট্রাল যে ইউরোপ আছে তারা অনেক ধনী, তাদের পাশে কিছু গ্রাম রয়েছে, গ্রাম সাইড মানে তাদের এরিয়া থেকে তাদের আশেপাশে। এই সমস্ত দেশ সার্চ করলে দেখবেন সার্বিয়া দেখবেন, রোমানিয়া দেখবেন, বুলগেরিয়া দেখবেন, আলবানিয়া দেখবেন, স্লোভাকিয়া দেখবেন, কলম্বিয়া দেখবেন, এরকমের অনেক দেশ রয়েছে। মানে এখন আলবানিয়ার ভিসা যদি আপনারা কেউ আসতে চান সেখানে আপনারা অবশ্যই নক করতে পারেন। এবং আলবানিয়ার যে আম্বাসি এটা কিন্তু আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া থেকে আপনাকে কি করতে হবে, ফাইল সাবমিট করতে হবে। আর আপনারা আপনারা যেটা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে যে আলবানিয়া ভিসা বন্ধ না, আলবানিয়া এসে আসতে পারবেন যদি আপনি ওই ঠিক জায়গায় গিয়ে যদি আপনি নক করতে পারেন। এবং সেখানে আসলে অবশ্যই আপনারা চল্লিশ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকার মতো আপনারা প্রথমে ইনকাম করতে পারবেন, এর বেশি পারতেন না। তারপরে একটু ভাষা টাষা শিখলে জানলে তারপর হয়তো বা কিছু টাকা বেশি ইনকাম করতে পারবেন। আর আলবানিয়া আসার উদ্দেশ্যই থাকবে আপনাদের এটা যে আপনি ওই দেশ থেকে ইউরোপের অন্য অন্য দেশে আপনি যাতে মুভ করতে পারেন, মানে যেতে পারেন, এইটি হচ্ছে আপনাদের আসল উদ্দেশ্য। তো আলবানিয়া অবশ্যই আপনারা যেতে পারবেন। আর এখানে কোনো কঠিন কিছু না। আর আমি যেটা আপনাদের বললাম যে এই যে জার্মান যে স্কিল ওয়ার্কার যে ভিসা, এই ভিসায় আপনারা এভাবে করে কিন্তু আগাতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা কিন্তু খুব সহজ হয়ে যাবে। আর একটা কমেন্টে বলা হচ্ছে যে জার্মানিতে হাউস বিল্ডিং করতে, যারা হাউস বিল্ডিং করতে আসবে তাদের কত লাখ টাকা লাগে আসতে। যদি আপনি দালালের মাধ্যমে আসেন বা আপনার যদি এখানে কেউ লোক থাকে, সে যদি আপনাকে বলে যে আমি আপনাকে হাউস বিল্ডিং ভিসা এনে দেব, সব কিছু করে দেবো, হয়তো ভাই সে আপনার কাছে যেই টাকা চাইবে আপনাকে সেই টাকা দিতে হবে। অথবা আপনি বাংলাদেশ থেকে যদি কোনো দালালের বা কোনো এজেন্সির মাধ্যমে আসেন, তারা তাদের যে পরিমাণ টাকার ডিমান্ড তারা চাইবে ওইটা আপনাকে দিতে হবে। আস্তে আস্তে আপনার কাগজপাতি ফাইল দেবেন, তারা প্রসেসিং করে আপনাকে হাউস বিল্ডিং ভিসা আপনাকে জার্মানিতে পাঠাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি আপনি নিজে আসেন হাউস বিল্ডিং করার জন্য জার্মানিতে নিজের দক্ষতা যোগ্যতা দিয়ে, তাহলে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। শুধু আপনার আসার সময় টিকিটের টাকা আর আপনার যে পার্সোনাল যে কাগজগুলি আছে এগুলি আপনার ম্যানেজ করতে যে টাকা খরচ হয় এই তো, আর আপনার হালকা পাতলা কিছু টাকা খরচ হবে, এর বেশি কিন্তু আপনার টাকা খরচ হবে না। এর জন্য আপনার এসএসসি ইন্টারমিডিয়েট সার্টিফিকেট থাকলে খুব ভালো। এসএসসি সার্টিফিকেট মাস্ট বি লাগবেই, এসএসসি ইন্টারমিডিয়েট সার্টিফিকেট এবং জার্মান ভাষার উপরে আপনার সার্টিফিকেট থাকতে হবে। এরপরে আপনাকে আগাতে হবে। এরপরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে মানে যা কিছু আছে এগুলি আপনার থাকবে। এগুলি থাকার পরে এগুলি আপনি ম্যানেজ করার পরে আপনি জাস্ট ফাইল সাবমিট করতে পারবেন এবং এই সাবমিট করার পরে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা মানে একশো পার্সেন্ট। যদি আপনি জার্মান ভাষার উপরে যদি আপনার সার্টিফিকেট থাকে তাহলে আপনার যে কোনো যে ভিসাই হোক না কেন, একটা না একটা ভিসায় আপনি সাকসেস হবেন, হয় স্টুডেন্ট ভিসায়, হয় হাউস বিল্ডিং ভিসায়, অথবা আপনি ওয়ার্কার ভিসায় আসতেই পারবেন। আর এক ভাই আর একটা কমেন্ট করছে যে যে এখানে জার্মানিতে আট ঘন্টা যে কাজ আছে, মানে নর্মালিভাবে আমরা কাজ করি আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন চল্লিশ ঘন্টা, এখানেও আবার আপনার তিরিশ তিরিশ মিনিট করে আবার বিরতি আছে। তা আমরা কাজ করি সাত ঘন্টা তিরিশ মিনিট, মানে ধরুন আট ঘন্টা। বলা হয়েছে যে তার কমেন্টে যে আট ঘন্টার বেশি কাজ করলে কি কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ, যদি আপনি আট ঘন্টার বেশি কাজ করেন আর যদি আপনি সেটা ধরা খান, তাহলে আপনার নামে একটা ক্রিমিনালি মামলা হবে এদেশে। আপনার নাম, আপনার জন্ম তারিখ, আপনার মানে আপনার যে পেপারস আছে পেপারসের উপর আপনার একটা ক্রিমিনালি আপনার নামে একটা মামলা হয়ে যাবে। কিন্তু এটা এটা এমনভাবে হয়, এটা কেউ ধরা খায় না। কীরকমের, ধরুন আপনি একটা রেস্টুরেন্টে বা আপনি একটা কোম্পানিতে বা আপনি একটি শপিং মলে যেখানেই আপনি জব করেন না কেন, সেখানে আপনি আট ঘন্টা কাজ করেন। এখন আপনি মনে করুন সেখানে আরো দুই ঘন্টা বাড়তি কাজ করতেছেন, এটা জানে ওখানের যে শেফ আছে মালিক সে আর আপনি, সে মালিক যদি আপনাকে টাকাটা এদিক ওদিক করে দেয়, এটা তো কেউ ধরার কোনো কায়দা নেই।
যদি কেউ খুঁজে দেয়, আপনি যে কোনো জায়গায় যত ঘন্টায় কাজ করেন না কেন, যাই করেন না কেন, কারো কথা কারো কাছে আপনি শেয়ার করবেন না। আপনি সবার সাথে ভালো থাকবেন, হাই হ্যালো, ওই এতটুকুই, মানে নিজের কথা কাউকে বলবেন না। কারণ যে কোনো টাইম আপনার সাথে যারও যে কারোর সাথে আপনার মন কালাকালি হতেই পারে কাজের ক্ষেত্রে। তো এই জন্য কখনোই নিজের ব্যক্তিগত কথা, গোপন কথা কোনো কিছুই কারোর সাথে আপনারা শেয়ার করবেন না। শেয়ার করলে তারা খুশি দিলেই কিন্তু আপনার সমস্যা হবে, তা না হলে কোনো সমস্যা নেই। আপনি মনে করুন সপ্তাহে পাঁচ দিন, যদি আপনি সপ্তাহে সাত দিন কাজ করেন এবং সাত দিন কাজ করার পরেও যদি আপনি আট ঘন্টার পরে যদি আরও বেশি ঘন্টা কাজ করেন, ওটা যদি আপনার সাথে শেফের সাথে যদি মালিকের সাথে যদি ভালো সম্পর্ক হয়, মালিক যদি আপনাকে বলে যে আজকে আরও পাঁচ ঘন্টা বেশি কাজ করতে হবে, কোনো সমস্যা নেই। সমস্যা নেই কীরকমের, এটা কেউ জানলো না, এটা সে জানলো, আপনি জানলো। টাকাটা আপনাকে মানে যদি আপনি অ্যাকাউন্টে নিতে চান, অ্যাকাউন্টও আপনাকে দেবে, মানে এটা দেখাই দেবে সে অতিরিক্ত ঘন্টা, আপনি অতিরিক্ত ঘন্টা কাজ করছেন, এটাও আপনার পেপারস দেখিয়ে তারা ওই টাকাটা আপনার অ্যাকাউন্টে পে করলে ওটার একটা ট্যাক্স, অল্প সীমিত একটা ট্যাক্স পে করে। আর ওই ট্যাক্সটা পে না করার জন্য অনেকে অনেক সময় হাতে টাকাটা অন্যভাবে আপনাকে দেয় টাকাটা। তো এটা খুবই কম হয়, আবার অনেকেই এরকম হয়। তো আপনি ধরা না খেলে আপনার কোনো সমস্যা নেই, এটা আপনি করতে পারবেন যদি ওই ওই যোগ্যতা মানে আপনি অর্জন করতে পারেন, মানে মালিকের সাথে যদি আপনার ভালো সম্পর্ক হয় তাহলে। এছাড়া আপনি আট ঘন্টা তো কাজ করতেই পারবেন, বেশিও করতে পারবেন এইভাবে। আর ধরা খাইলে তো যেটা আমি আপনাকে বললাম ওইটাই। আশা করি মানে ভিডিওটি আপনাদের ভালো লাগবে, যে জার্মানি এই যে skilled worker visa সম্পর্কে আমি যতটুকু আলোচনা করলাম, যদি আপনারা দেখেন অবশ্যই আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনার ভিডিওটি না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।